মুক্তিযোদ্ধারা যদি জানতেন 50 বছর পরে এই দেশে এই দৃশ্য, এই চিত্র অঙ্কিত হবে, তারা জালেমদের বিরুদ্ধে, হানাদারদের বিরুদ্ধে অস্ত্র নিয়ে মাঠে নামতেন না। আমার দেশের মুগ্ধ মনোমুগ্ধকর হাসি তার চেহারা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্যও নয়, বন্ধুদেরকে সহযোগিতা করার জন্য। পানি লাগবে, পানি, বিস্কুট লাগবে, পানি পান করার জন্য গিয়ে সে আর মায়ের কোলে ফিরে আসতে পারে না। একটা ছোট্ট শিশু, নাম তার সামির। বাহিরে গোলাগুলির আওয়াজ, সে তো 11 বছরের সামির আমার মেট্রো রেল ভাঙার জন্য যায় নাই, পদ্মা সেতু ভাঙার জন্য যায় নাই, বিজিবি পুলিশকে ইট পাটকেল নিক্ষেপ করার জন্য যায় নাই, নিজের অধিকার আদায়ের জন্যও যায়নি সে। সামির গিয়েছিল জানালা বন্ধ করার জন্য, নিজেকে সেভ করার জন্য, কিন্তু সে নিজেকে সেভ করতে পারে নাই, জানালা বন্ধ করে আসতে পারে নাই। ঘাতকের গুলি তার চোখ দিয়ে ঢুকে মাথার পিছন দিয়ে বেরিয়ে ছোট্ট শিশু সামির মাটিতে লুটিয়ে পড়েছে। সমবেদনা এবং শাহাদাতের সর্বোচ্চ মাকাম সেই সমস্ত ভাইদের জন্য কামনা করছি যারা নিজেদের অধিকার আদায়ের জন্য, নিজেদের অধিকার আদায়ের জন্য অন্যায়ভাবে যারা শহীদ হয়েছেন, জীবন দিয়েছেন, তাদের জন্য শাহাদাতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস কামনা করছি। সকল বলি আমিন। সম্মানিত হাজিরিন, 10 বছরের 11 বছরের শিশু, 11 বছর বয়স সামির, আমার দেশের যে প্রেক্ষাপট, যে অবস্থা তৈরি হয়েছে, এই অবস্থাটা আপনারা সকলে জানেন। এরপরেও ইমানি দায়িত্ব, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ মসজিদের মিম্বর থেকে করতে হবে, এটি ইমানের দায়িত্ব। এই জন্য এই দায়িত্বকে আমরা এড়িয়ে যেতে পারি না। নিজের উপর জুলুম হবে, নিজে ক্ষতিগ্রস্ত হব, বিপদের সম্মুখীন হব, এটা ভেবে মুসলিমদের পক্ষে যদি কথা না বলা হয়, কিয়ামতের ময়দানে এই মিম্বরের দায়িত্ব সম্পর্কে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। মিম্বর যাদেরকে আল্লাহ দান করেছেন, তারা যদি মিম্বরের দায়িত্ব পালন না করেন, কিয়ামতের ময়দানে অবশ্যই তারা আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবেন, শাস্তির সম্মুখীন হবেন। পাশাপাশি মিম্বরের সামনে যারা উপস্থিত, তারা যদি বলতে এবং শুনতে সহযোগিতা না করে বিরোধিতা করে, তারাও অবশ্যই আল্লাহর কাছে এটার জন্য শাস্তির সম্মুখীন হতে হবে। এই জন্য যার অন্তরে ন্যূনতম ঈমান আছে, তার ঈমানের দাবি হলো মিম্বর থেকে হক এবং ইনসাফের কথা হবে, আর সবাই অকপটে সেটাকে গ্রহণ করে নিতে হবে। অযৌক্তিক হলে অবশ্যই কাউন্টার দিতে হবে। কথা যদি মিথ্যা হয়, অযৌক্তিক হয়, অসত্য হয়, কাউন্টার দিতে হবে। সত্য হলে মেনে নিতে হবে, প্রতিকার এবং প্রতিরোধের ব্যবস্থা গড়ে তুলতে হবে। প্যারা হাজিরিন, আমার দেশের এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ ৭১ সালে এই দেশের স্বাধীনতা অর্জিত হয়েছিল মানুষের অধিকার রক্ষার জন্য। সকলে যেন সমান অধিকার পান। জালেমদের বিরুদ্ধে, পাকিস্তানি হানাদারদের বিরুদ্ধে যুদ্ধ করার কারণ কি ছিল? নিজেদের অধিকার রক্ষা না? নিজেদের অধিকার রক্ষার জন্য সেদিন যুদ্ধ হয়েছে। আর অধিকার রক্ষা করে যখন আমরা স্বাধীন দেশে বসবাস করি, তখন আজকে ৫০ বছর পরে এসে আমাদের সেই অবস্থাটা হলো এরকম। আমার দেশের মিরপুরের কাফরুল থানার একটা ছোট্ট শিশু, নাম তার সামির। বাহিরে গোলাগুলির আওয়াজ, সে তো ১১ বছরের সামির আমার মেট্রো রেল ভাঙার জন্য যায় নাই, পদ্মা সেতু ভাঙার জন্য যায় নাই, বিজিবি পুলিশকে ইট পাটকেল নিক্ষেপ করার জন্য যায় নাই, নিজের অধিকার আদায়ের জন্যও যায়নি। সে সামির গিয়েছিল জানালা বন্ধ করার জন্য, নিজেকে সেভ করার জন্য, কিন্তু সে নিজেকে সেভ করতে পারে নাই, জানালা বন্ধ করে আসতে পারে নাই। ঘাতকের গুলি তার চোখ দিয়ে ঢুকে মাথার পিছন দিয়ে বেরিয়ে ছোট্ট শিশু সামির মাটিতে লুটিয়ে পড়েছে। আজকে এটা আমাদের স্বাধীনতার চিত্র। এই দৃশ্য দেখার জন্য এই দেশ স্বাধীন হয় নাই। মুক্তিযোদ্ধারা যদি জানতেন ৫০ বছর পরে এই দেশে এই দৃশ্য, এই চিত্র অঙ্কিত হবে, তারা জালেমদের বিরুদ্ধে, হানাদারদের বিরুদ্ধে অস্ত্র নিয়ে মাঠে নামতেন না।
আমার দেশের মুগ্ধ মনোমুগ্ধকর হাসি তার চেহারা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য নয়, বন্ধুদেরকে সহযোগিতা করার জন্য। পানি লাগবে, পানি, বিস্কুট লাগবে, পানি পান করার জন্য গিয়ে সে আর মায়ের কোলে ফিরে আসতে পারে না। প্রিয় হাজিরিন, 10 বছরের হোসেন, চট্টগ্রামের 10 বছরের হোসেন, অভাবগ্রস্ত পিতামাতা এবং সংসারের ছোট দুইজন বোনের দায়িত্ব কাঁধে নেওয়ার জন্য সে পম্পন বিক্রি করে। নিরাপত্তা বাহিনীর মোকাবেলা করার জন্য নয়, রাস্তায় পম্পন বিক্রি করার জন্য গিয়েছে। আর ঘাতকের বুলেট তার তলপেট দিয়ে ঢুকে ফিট দিয়ে বেরিয়ে গেছে। আমার দেশের আবু সাঈদ যখন নিজের অধিকার আদায়ের জন্য নিরস্ত্রভাবে রাস্তাতে নেমেছে, কোন আইনের ভিত্তিতে, কোন শক্তির বলে আবু সাঈদের টাকা দিয়ে যে বেতন নেই, যে চাকরি করে, সে আবু সাঈদের বুকে গুলি চালিয়েছে। আজ পর্যন্ত কি এই অপরাধীকে গ্রেপ্তার করে তার শাস্তি নিশ্চিত করা হয়েছে? তাহলে আমরা স্বাধীন দেশে বসবাস করতেছি, এই স্বাধীনতার কথা বলতেও আমাদের লজ্জা লাগে। এটা স্বাধীনতার চিত্র হতে পারে না। স্বাধীনতার চিত্র তো এরকম নয় যে একজন স্বাধীন ব্যক্তি তার অধিকার আদায়ের জন্য রাস্তাতে নামবে, কর্তৃপক্ষের কাছে নিজেকে অধিকার দাবি করবে, আমার অধিকার দেন, আর তাকে অধিকার না দিয়ে লাশ করে কফিনে ভরে কবরস্থানে পাঠাবে। এটা তো স্বাধীন দেশের চিত্র হতে পারে না। এখনই যদি যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ না করা হয়, এদেশের ভবিষ্যৎ আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, সকল বলে আমিন। প্যারা হাজিরিন, যারা আন্দোলনরত শিক্ষার্থী অধিকার আদায়ের জন্য আন্দোলন করতেছে, তাদের কাছে আমাদের অনুরোধ, অধিকার আদায়ের জন্য রাস্তাতে আন্দোলন করা হোক, ঠিক আছে, কিন্তু রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করে নয়। আমার দেশের হাজার কোটি টাকার মেট্রো রেল, বিভিন্ন স্থাপনা, রাষ্ট্রীয় যন্ত্র, এগুলো নষ্ট করে যদি আমরা নিজ হাতে এগুলো জ্বালিয়ে দিই, তাহলে আমাদের বাপের ট্যাক্সের টাকায় আবার এগুলো কিনা হবে, আমাদেরকে এটা সাফারিং করতে হবে। এই জন্য আন্দোলন যেভাবে চলতেছে নিরস্ত্রভাবে খালি হাতে সেভাবে চলা হোক, অধিকার আদায়ের জন্য রাস্তাতে থাকা হোক, কিন্তু রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করে আন্দোলন বন্ধ করা হোক। আমরা চাই রাষ্ট্রীয়ভাবে দায়িত্বশীল যারা আছেন তারা আন্দোলনকারীদের সাথে বসে যত দ্রুত এটা লাগাম টানা না যায়, এটা যত দীর্ঘায়িত হবে তত দেশ এবং জাতির জন্য ক্ষতি হবে। আল্লাহ তাআলা এই ক্ষতি থেকে আমার জাতিকে, দেশকে, মুসলমানকে, সবাইকে হেফাজত করুক। সকলে বলি আমিন। আমাদের দেশের সুস্থ পরিবেশ পরিস্থিতি আল্লাহ যেন ফিরিয়ে দেন, সকলে বলি আমিন।